সাফিনা পার্ক অ্যান্ড রিসোর্ট বাংলাদেশের ভিতরে অন্যতম একটি পার্ক বর্তমানে। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটি হচ্ছে অনেক পপুলার একটা গাছ, যেটা গাছে নাকি কথা বলে। সেই গাছটা আপনি সাফিনা পার্কে আসলে সচরাচর দেখতে পারবেন। আর এই যে দেখেন জীবন্ত প্রাণীর মতন কীভাবে নড়াচড়া করতেছে এগুলা। আর এই যে দেখতে পাচ্ছেন গডজিলা, এই গডজিলাটাও জীবন্ত প্রাণীর মতো নড়াচড়া করে এখানে।
হ্যাঁ, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে আমরা সাফিনা পার্কে, যেটি হলো রাজশাহী বিভাগের গোদাগাড়ী থানাতে অবস্থিত। আপনি আসলে এই সাফিনা পার্কে আসলে কি কি দেখতে পারবেন আর কত টাকা লাগবে, কিভাবে আসবেন, সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে বিস্তারিত। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
সাফিনা পার্কে যখন আপনি আসবেন তখন সর্বপ্রথম এই গেটটি দেখতে পারবেন। এই গেট দিয়ে আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন। এটাই হচ্ছে মেইন যে গেট সেইটাই।
আপনি যখন আসবেন তখন এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গেট। হ্যাঁ, গেটের এইদিকে হচ্ছে রেস্টুরেন্ট, এই যে এটা হলো রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে আমি দেখাই দিব নি। আর এইদিকে হচ্ছে টিকিট কাউন্টার। যদিও বা এখন অল্প লোকজন আসতেছে, বা আমরা সকাল সকাল আসছি, এখন বাজে মোটে বাজে হলো 9:46, এখন লোকজন নাই। তো একজন এখন ভিতরে টিকিট দিচ্ছে। হ্যাঁ, তো ভিতরে টিকিট করতে হবে, জনপ্রতি টিকিটের মূল্য নিচ্ছে এখানে 50 টাকা করে ওনারা। তো এই যে এখানে ওনারা টিকিট দিচ্ছে আপাতত। তো এই যে দেখতে পাচ্ছেন টিকিট, আমরা 50 টাকা করে টিকিট, এখানে টিকিট কেটে ফেলছি। হ্যাঁ, টিকিট কাটার পরে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন ভিতরে প্রবেশের সময় আপনি এইরকম একটা সুন্দর দৃশ্য পাবেন। হ্যাঁ, যেখানে এই যে দেখতে পাচ্ছেন এই দিকে সোজা যে মানে ভিতরের দিকে সেটার জন্য এটা রাস্তা। আর এই দিকে দেখতে পাচ্ছেন 9D মুভির এটা একটা হইলো মানে জায়গা করা আছে। আর প্লাস ওই জায়গায় কতগুলো ভাস্কর্য করা আছে এবং এই জায়গায় ফুলের কতগুলো গাছ বা গেট এর মতন করে সাজানো আছে। হ্যাঁ, আপনি যখন প্রবেশ করবেন আপনার যেই দিকে ইচ্ছা সেই দিক থেকে শুরু করতে পারেন আপনি। তো আমার সাজেস্ট থাকবে আপনি ডান দিক থেকে শুরু করবেন, কারণ ডান দিক থেকে মানে শুরু করে আপনি এইদিকে চলে আসলেন, তাহলে আশা করি যে ভালো কিছু অনেক কিছু সবগুলোই দেখতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা প্রবেশ করলাম যেটা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রবেশের গেট। হ্যাঁ, এটা হচ্ছে প্রবেশের গেট।
সাফিনা পার্কের সর্বপ্রথম আপনি এই যে দেখতে পাচ্ছেন টয় ট্রেনটি, এই ট্রেনটি আপনি দেখতে পারবেন। এটার মাধ্যমে আপনি চাইলে ভিতরে রাইড করতে পারবেন। এরপরে আপনি ডান দিকে যখন আসবেন এই যে ভাস্কর্যগুলো এগুলো দেখতে পারবেন আপনি দেখুন কীভাবে নড়তিছে।
আপনি তখন এখানে দেখতে পারেন টিকিট কাউন্টার, এখানে 9D movie and reader যেখানে লেখাই আছে, এটা হচ্ছে পাবেন।
এরপরে আপনি যখন শুরু করবেন,
তারপরে আপনি যে এখানে পাবেন হচ্ছে ভিআর জোন। হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিআর জোন, ওইখানেও আপনি চাইলে যাইতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন আইকনিক রাস্তা বলা যায়, কারণ এই যে দেখেন একটা ফুল দিয়ে যে এত সুন্দর করে সাজানো যায়, এটা না দেখলে আপনি কখনো বিশ্বাস করতে পারবেন না। এগুলো কিন্তু সব ফুল, হ্যাঁ, ফুলের গাছ দিয়ে সুন্দর করে রাস্তা করা আছে বা এটা হইলো আপনার কি বলে প্রজাপতি করা আছে, তো সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন সাফিনা পার্কের সবচেয়ে বড় আকর্ষণগুলোর ভিতরে একটা অন্যতম আকর্ষণ হচ্ছে এই যে এটা, যেটা নড়ে, হ্যাঁ, যদিও বা এখন কারেন্ট দিয়ে রাখেনি এই জন্য নড়তেছে না, কিন্তু বাস্তবে এটা নড়ে। হ্যাঁ, সাফিনা পার্কের সবচাইতে যেটা পপুলার জিনিস সেটা হচ্ছে এই যে গাছ, এই গাছটা, হ্যাঁ, এই গাছটাতে কথা বলে, কিন্তু এই গাছটা হচ্ছে সবচাইতে পপুলার এখানকার বলা যায়। এরপরে যখন আপনি আসবেন শুরুর দিকে, তখন আপনি এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াটার পার্ক, হ্যাঁ, যেখানে ওয়াটার পার্কের টিকিট প্রাইস বর্তমানে 300 টাকা করে রাখছে ওনারা। তো আপনি চাইলে এটা 300 টাকা দিয়ে আপনি ইউজ করতে পারেন, এখান থেকে টিকিট করতে হবে। আর এইটা হচ্ছে ওর গেট, হ্যাঁ, ওয়াটার পার্কের এটা হচ্ছে গেট। আর এই যে এইটা দেখতে পাচ্ছেন সবচাইতে পপুলার জিনিস যেটা গাছের যেটা কথা বলে, এটা হচ্ছে সবচাইতে পপুলার সাফিনা পার্কের। আপনি যখন আসবেন তখন এটা দেখতে পারবেন। আর এইদিকে যেগুলো আছে সেগুলো হচ্ছে পিকনিক স্পটের, যেগুলো স্পটে লোকজন যেগুলো আসে খাওয়া দাওয়া করে সেটা, হ্যাঁ। আর এই পারে আছে ছোট বাচ্চাদের জন্য রাইড, চেয়ারের রাইড, হ্যাঁ। এবং এই যেগুলোতে দেখতে পাচ্ছেন দেখেন, এগুলোতে কিন্তু খাওয়া দাওয়ার জন্য করে রাখছে অনেকগুলো, অনেকগুলা 21টা, মানে ওইদিকে আছে 36টা, মানে রুম করা আছে এরকম, হ্যাঁ, যেখানে স্পটের ভাড়া নিয়ে থাকে লোকজন, সেটা আপনি আসলে এখানে দেখতে পারবেন। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে রকেট, রকেট হলো রাইডার যেটা বলে, সেটা আপনি এখানে আসলে দেখতে পারবেন। এটা হচ্ছে রকেট রাইডার, হ্যাঁ। আর এইদিকে অনেকগুলা হলো মূর্তি বা অনেকগুলা হলো ছবি আঁকানো আছে, যেগুলো আপনি আসলে এখানে দেখতে পারবেন। আর ছোট বাচ্চাদের জন্য স্লাইড কার, এগুলো আপনার এখানে দেখতে পারবেন। আর তা বাদে এই যে এখানে দেখতে পাচ্ছেন দোলনা, এই দেখেন ফ্যামিলি রোলার কোস্ট, এই যে এখানে আপনার হলো আরও যে অন্যান্য রাইডগুলো আছে সেগুলো আপনি দেখতে পারবেন এখানে। তো এখন আমরা উঠবো পাহাড়ে। পাহাড়ে ওঠার জন্য এখান থেকে আপনাকে টিকিট করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে টিকিট কাউন্টার, যেখানে জনপ্রতি টিকিট হইলো আপনার 30 টাকা করে, 30 টাকা করে টিকিট দিয়ে আপনাকে উপরে উঠতে হবে। তো এখন আমরা উপরে উঠবো, চলেন উপরে উঠি। তো উপরে ওঠার জন্য এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ি, এই সিঁড়ি দিয়েই উঠতে হবে, হ্যাঁ। টিকিট কাটার এই টিকিট তো আমরা ওইখান থেকে কাটলাম, স্পিড বোটের টিকিটগুলো কিন্তু ওইখান থেকে কাটে, হ্যাঁ সাধারণত। তারপরে আপনাকে এই যে ব্রিজটা, ও বাবা ব্রিজ আবার টিনের ব্রিজ তো পিছলা আছে, মোটামুটি পিছলা। আর এই যে দেখেন আইকনিক সেই পাহাড়ের ভিউ, সাফিনা পার্কের সবচাইতে আইকনিক বলা যায় এই সিনটা। আর এই যে দেখতে পাচ্ছেন dinosaur, this is the real ডাইনোসরের মতন লাগবে ভাই পুরোটাই। আর এই যে দেখতে পাচ্ছেন দেখেন ওয়াটার স্লাইডটা, এটা যদিও বা বন্ধ আছে এখন, রমজান মাসে কোনো কিছুই চালু নাই আপাতত। আমাদের আশাটা এক পক্ষে বৃথা আবার এক পক্ষে ভালো, কারণ এখন কোনো লোকজন নাই, শান্তি মতো ভিডিও করা যাচ্ছে। বাট একটা প্রবলেম রয়ে গেছে, সেটা হচ্ছে যে কোনো কিছু ওপেন নাই, হ্যাঁ। যেমন এটা কিন্তু কারেন্ট দিয়ে চলে, এখানে এর পাখনাগুলো কিন্তু নড়ে, হ্যাঁ। আর এই যে দেখতে পাচ্ছেন দেখেন ওয়াটার স্লাইড, আর এই যে দেখতে পাচ্ছেন এটাও একটা ওয়াটার স্লাইড। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাইনোসর। আর এইদিকে সবকিছু তো করাই আছে, যেখানে ফুলের গাছ এখানে মরে গেছে যদিও বা, এখানে লাভ, একটা লাভের হইলো বসার জন্য করে রাখছে। আর এই যে দেখেন ভিউটা, উপরের ভিউ, এটা হচ্ছে উপরের পুরোটাই ভিউ, খুব সুন্দর করে রাখছে ওনারা। আর এই যে দেখতে পাচ্ছেন ডাইনোসর, এই যে দেখতে পাচ্ছেন এইটাতে আমরা যেটা আসছি পাহাড়ের উপরে। হ্যাঁ, পাহাড়ের উপরে অনেক কিছু বলতে মোটামুটি অনেক কিছু করে রাখছে ওনারা। তো যেইটুকু না দেখালে না সেটুকু আমি এখন দেখানোর চেষ্টা করতেছি। পাশে বসে থাকার জন্য অনেকগুলা সিট করে রাখছে ওনারা। প্লাস ওই যে দেখতে পাচ্ছেন ডাইনোসর করা আছে পিছনে। আবার এই যে সামনে দেখাই আপনাদের একটু ময়ূর করা আছে। হ্যাঁ, আপনারা ময়ূরও দেখতে পারবেন। এই যে দেখেন ময়ূর, এই যে ময়ূর পাখি, এটা হচ্ছে ময়ূর পাখি। হ্যাঁ, যেটা আপনি আসলে সামনে দেখতে পারবেন। আর সবচাইতে মজাদার বিষয় হচ্ছে এই যে দেখেন এইদিকে কিন্তু ওই যে যখন হইলো স্পিড বোটটা চলে তখন কিন্তু এই জায়গার সিনটা অস্থির লাগে বা সুন্দর, সবচাইতে সুন্দর একটা মুহূর্ত তখন পাওয়া যায়। আর নিচের দিকে দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। পরিবেশের দিক থেকে বলবো যে সুন্দর, মাশাআল্লাহ, কোনো কমতি নাই এই পরিবেশের ব্যাপারে। হ্যাঁ, তা বাদে আপনি এই জায়গায় আসলে আরেকটা মুক্তি দেখতে পারবেন। এই যে দেখেন, এই দেখেন গডজিলা, এই দেখেন গডজিলা, গডজিলাটাও দেখেন কি সুন্দর গডজিলাটা। সাফিনা পার্কের এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ফুড কর্নার। ফুড কর্নারে যখন আপনি আসবেন, এই দেখেন ছাতার মতো কতগুলা আপনি ছাতা ঝুলানা দেখবেন। এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। হ্যাঁ, আর ওগুলো হচ্ছে দোকান। আর সাফিনা পার্কে যার জন্য আসলে তৈরি করা, সেই সাফিনা এটা হচ্ছে এই যে এই ব্যক্তিটার জন্যই পার্কটা মূলত করা। তো জায়গাটা অনেক সুন্দর।
সাফিনা পার্কের এই যে দেখতে পাচ্ছেন ময়ূরটা, মনে হচ্ছে জীবন্ত একটা ময়ূর। দেখেন কিভাবে ডানাগুলা করা আছে বা কিভাবে ভাস্কর্যটি মানে দাঁড়াই আছে। আপনি দেখলে কখনো বুঝতেই পারবেন না যে এটা একটা ভাস্কর্য কিংবা এটা একটা মোমের পুতুল বা মোমের কাঠ জিনিস। আর এই যে সবচাইতে মানে সুন্দর জায়গা হচ্ছে এই পাহাড়ের গায়ে অসংখ্য ফুলের গাছ। এই ফুলের গাছগুলো দেখলে আপনাকে পাগল হইতেই হবে সাফিনা পার্কের, অবশ্যই অবশ্যই। আর সাফিনা পার্কের এই যে পার্ক থেকে আপনার স্লাইডটা দেখা যায়, ওয়াটার স্লাইড, যেটা ওয়াটার পার্কের ভিতরে আছে, ছোট স্লাইড, এটাও আপনি দেখতে পারবেন পাহাড়ের উপরে, প্লাস হইলো পাহাড়ের নিচ থেকেও আপনি এটা দেখতে পারবেন। হ্যাঁ, আর
সবচাইতে যে বড় দোলনাটা দেখা যায় সেটা হচ্ছে এই যে এই দোলনাটা, এই দোলনাটা হচ্ছে সবচাইতে বড় এখানকার, যেটা দূর থেকেই সচরাচর আপনি দেখতে পারবেন। এইটা হচ্ছে, এটা এখানে প্রবেশ বা এখানে রাইডের শেয়ারের হলো মূল্য হচ্ছে মাত্র 50 টাকা হইলে আপনি এখানে শেয়ার করতে পারবেন। এটা হলো দোলনা রাইড, যেটা আপনি দেখতে পারবেন। এখানে রাইড শেয়ার করতে হলে আপনাকে 50 টাকা করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বড়রাও দোল খাইতে পারবে চাইলে। আর এটা কিন্তু মানে নিজে নিজে দোল খাইতে হবে। এটা দেখতে পাচ্ছেন, এটাতে রাইড শেয়ার করতে হলে আপনাকে 30 টাকা করে হইলে আপনি পারবেন রাইড শেয়ার করতে।
ডাইনোসর, এই ডাইনোসরটা শুরুর দিকে আপনি দেখতে পারবেন। গেটের পরে যখন আপনি বাম দিক থেকে আসবেন তখন আপনি এটা দেখতে পারবেন। হ্যাঁ, এই ডাইনোসরটা আপনি তখন দেখতে পারবেন। এই যে এই রাইডটা দেখতে পাচ্ছেন, এইটাও কিন্তু একটা রাইড। সেটা রাইডটা শেয়ার করতে হলে আপনাকে এইটা তো 50 টাকা করে দিতে হবে। হ্যাঁ, 50 টাকা করে কম বেশি সব রাইড। এটা সুইপার সুইং রাইড বলা হয়, এটা আপনি আসলে দেখতে পারবেন। পাচ্ছেন এটা কিন্তু পাহাড় সিস্টেম। হ্যাঁ, যদিও বা এখন অফ আছে, এটা আগে পাহাড় থেকে পানি পড়তো। হ্যাঁ, এখানে টিকিট মূল্য আছে, এখানে টিকিট দিয়ে আপনাকে ভিতরে প্রবেশ করতে হতো। যে এই যে এইটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে টিকিট কাউন্টার। যদিও বা এখন অফ আছে, কারণ এখানে পানির যে ব্যবস্থাটা করা ছিল ওইটা কিন্তু বর্তমানে নাই। এখানে সবাই ওঠার পর পিকচার টিকচার তোলে। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর, এই যে বিভিন্ন ছবি, বিভিন্ন হাঁসের মাছের করা আছে এগুলো পাথর দিয়ে। হ্যাঁ, যেটা আপনি দেখতে পারবেন এখানে আসলে। যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভূতের ঘর, যেখানে প্রবেশ টিকিট মূল্য আপনার 50 টাকা করে। আপনি 50 টাকা হলে আপনি এখানে ভূতের ঘরের যে সিনটা আছে সেটা দেখতে পারবেন। যদিও বা এখানে বলে দিয়েছে যে ভিডিও করার নিষেধ, এখানে ভিডিও করতে দেয় না ওনারা, কিন্তু তারপরে ভিতরে মনে হয় যে ভালো কিছু আছে, আশা করা যায়। এই জায়গাগুলো হচ্ছে আপনার পিকনিক স্পটের জন্য যে রান্না বান্না করা হয় প্লাস খাওয়া দাওয়া হয় সেগুলো। হ্যাঁ, এখানে প্রত্যেকটা রুমের জন্য আপনাকে কিন্তু চার্জ দিতে হবে। রুম বলতে এই যে ছাউনি টাইপের করা আছে, এগুলোর জন্য প্রত্যেকটার জন্য আলাদা আলাদা কিন্তু চার্জ দিতে হবে। হ্যাঁ, আপনাকে চার্জ দিয়ে আপনাকে এগুলা বুকিং করতে হবে। বুকিং করার পর আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। তাছাড়া কিন্তু এগুলো কিন্তু কখনোই ব্যবহার করতে পারবেন না। এগুলোতে যারা পিকনিকে আসে, বড় বড় স্কুল কলেজ, তারা কিন্তু এগুলো সব ব্যবহার করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো আছে। হ্যাঁ, অনেকগুলো আছে।
সাফিনা পার্কের যে কটেজগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই কটেজগুলো আপনি চাইলে ফ্যামিলি নিয়ে সময় স্পেন্ড করতে পারেন। সেক্ষেত্রে এখানে অনেকগুলা কটেজ আছে। আপনার এই দিকে দেখেন 4-5টা কটেজ, এইদিকে আছে যেগুলো টিনের ছাউনি, কিন্তু এগুলো সব টিনের এবং কাঠের রুম করা আছে। হ্যাঁ, যদিও বা রুমগুলো সুন্দর এবং পরিবেশটা অনেক সুন্দর এইখানকার। এই যে দেখতে পাচ্ছেন এইখানে একটা আছে, এইদিকে আছে, প্লাস ওই দিকে আছে, অনেকগুলো এখানে করা আছে। যেখানে জেসমিন 1, জেসমিন 2 নাম লেখা আছে, আবার হাসনা হেনা মানে ফুলের নাম দিয়ে রাখছে ওনারা, আবার বিভিন্ন নাম এখানে ব্যবহার করছে ওনারা। তো এখানে যে দেখেন চেয়ারও আছে, প্লাস হইলে আপনি বসে থেকে সময় পার করতে পারবেন। দেখেন কি সুন্দর এই রুমগুলো কিন্তু আপনি সহজেই এখানে ইউজ করতে পারবেন।
এটা এক সময়ের মিডল পয়েন্ট ছিল, যদিও বা এখন মিডল পয়েন্ট না। তারপর এটা আপনি আসলে দেখতে পারবেন যেখানে হইলো বক আছে, প্লাস হইলো সিংহর কয়েকটা ভাস্কর্য করা আছে, আর উপরেরটা কিন্তু আপনার হইলো বক। হ্যাঁ, এই যে দেখেন এই জিনিসটা আপনারা চিনতে পারতেছেন? দেখেন এই যে এই ভাস্কর্যটা কিসের বলেন তো? এটা হচ্ছে ওই যে সোনাগুই বলা যায় না, সোনাগুই সাপের মতন থাকে সেইটা। আর এই যে দেখেন কতগুলো বক সিস্টেম করা আছে, প্লাস এইদিকে আপনার হইলো ঘোড়ার গাড়ি করা আছে। হ্যাঁ, আপনি আসলে এগুলোও দেখতে পারবেন এইখানে। আর সবচেয়ে বড় কথা এই ভাস্কর্যটা আপনি দেখতে পারবেন এইখানে আসলে। এটা হচ্ছে ছোট বাচ্চাদের ওই যে ঘোড়ার রাইডটা দেখতে পাচ্ছেন, এই যে ঘোড়ার রাইড, যদিও বা এখন অফ আছে, লোকজন কম সকালে এই জন্য অফ আছে। হ্যাঁ, এই সুন্দর ঘোড়ার রাইডটা, এটাও ওই রাইড শেয়ার করতে হলে আপনাকে 50 টাকা খরচ করতে হবে। হ্যাঁ, 50 টাকা হইলেই আপনি এটা খরচ মানে চড়তে পারবেন এখানে।
এরপরে যখন আপনি আসবেন তখন আপনি এই যে দেখতে পাচ্ছেন, দেখেন গ্রাম বাংলার ঐতিহ্য সে গরুর গাড়িগুলো আপনি দেখতে পারবেন। এটা সচরাচর কিন্তু এখন আর দেখা যায় না, যেটা এখানে করে রাখছে, গ্রাম বাংলার ঐতিহ্য ওনারা ধরে রাখার চেষ্টা করছে এখানে। এরপর আপনার খাবার দাবারের জন্য যদি খাবার দাবার করতে চান, মানে খাওয়াইতে চান, তাহলে এই যে Safina Park and Anwar Chinese hotel and restaurant যেটা আছে, এটা কিন্তু বাইরেই দেওয়া করা আছে। হ্যাঁ, আপনি চাইলে এখান থেকে যে কোনো ধরনের খাবার যে কোনো সময় খাইতে পারেন। হ্যাঁ, সেটা আপনার পার্সোনাল ব্যাপার, আপনি কীরকম খাবেন। এখানে দাম যদিও বা একটু বেশি থাকে।
এখন আসি আসলে সাফিনা পার্কে আপনি আসবেন কিভাবে। সাফিনা পার্কে যদি আপনি ঢাকা থেকে আসতে চান তাহলে আপনি সরাসরি গোদাগাড়ির এসে নামবেন। হ্যাঁ, চাঁপাইয়ের বাসে উঠবেন, এসে গোদাগাড়ি নামবেন। গোদাগাড়ি থেকে যে কোনো রিক্সা বা অটো যাই পান সেখান থেকেও আসবেন। ভাড়া পড়বে আপনার জনপ্রতি 20 টাকা। আপনি 20 টাকা হইলেই চলে আসতে পারবেন এখানে, সহজ আসার সবচেয়ে ভালো একটা উপায়। আর যদি ট্রেনে আসেন তাহলে আমনুরা রেল স্টেশনে আপনাকে নামতে হবে। আমনুরা রেল স্টেশনে নামার পর আপনাকে ওইখান থেকে 20 টাকা ভাড়া দিয়ে এখানে আসতে হবে। তাহলে আপনি সাফিনা পার্কে সহজেই চলে আসতে পারবেন।